এবার ছেলে শেহজাদ খান বীরকে দেখতে বুবলির বাসায় উপস্থিত হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। সেখানে বুবলির হাতের ফল খেয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন শাকিব, কিন্তু কেন? এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান বর্তমানে সিনেমার কাজে খুবই ব্যস্ত সময় পার করছেন। তবে শত ব্যস্ততার মধ্যেও ছেলেদেরকে সময় দিতে ভুল করেন না শাকিব। আর তারই পরিপ্রেক্ষিতে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার ছেলে শেহজাদ খান বীরকে দেখতে চিত্রনায়িকা শবনম বুবলির বাসায় উপস্থিত হয়েছেন তিনি। সেখানে গিয়ে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে বেশ কিছু আনন্দঘন সময় পার করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এবার চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গেও সদাই ব্যবহার করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার ওই প্রমাণ পাওয়া যায় বুবলির হাতের ফল খেয়ে বুবলির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা শাকিবের এক্সপ্রেশন দেখে। আর তাই মন্তব্য রয়েছে, এবার ছেলে শেহজাদ খান বীরের জন্য চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গেলেন চিত্রনায়ক শাকিব খান। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে শাকিবের এমন খুনসুটি দেখে আপনার কি মন্তব্য, তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।